আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি সকালে উঠলাম, উঠার পর আমি ভুট্টা ক্ষেত দেখতে এলাম। চলেন আপনারা সবাই আমার সাথে ভুট্টা ক্ষেতটা দেখে আসি। আমি আরও এসেছিলাম 15-20 দিন আগে আমার ভুট্টা খেতে, তখন ভুট্টা ছিল আমার ছোট ছোট। এখন এসে দেখছি আমার ভুট্টা তো অনেক বড় হয়ে গেছে।
তারপর আমি পুরা ভুট্টা ক্ষেতটা ঘুরে ঘুরে দেখলাম। কিছুদিন পূর্বে বিষ প্রয়োগ করেছিলাম, তার ফলে আজ আমার ভুট্টাটা অনেক ভালো আছে। আসলে কি জানেন, আমাদের এই ঠাকুরগাঁ এলাকার অন্যতম একটি ফসল হচ্ছে ভুট্টা ফসল। এই ভুট্টা ফসলকে আমরা সবাই ভালোবাসি, আর এখান থেকে আমরা বেনিফিট বেশি টাকা লাভ করি। তাই আমরা এই ফসলটাকে অনেক গুরুত্ব দিয়ে থাকি। আপনারাও বেশি বেশি ভুট্টা চাষ করবেন আর বেশি টাকা আয় করবেন। ধন্যবাদ সবাইকে।